ইন্ডিয়ার দাদাবাবুদের সুর নরম হইতে শুরু করছে। কেবল তো ডক্টর মোহাম্মদ ইউনূস ট্রেইলার দেখাইতেছে, খেলা তো বাকি আছে সামনে, মুভি তো সামনে আসবে। কেবল ট্রেইলার দেখাইছে তাতেই অবস্থা, সুর নরম হয়ে গেছে। হ্যাঁ, ইন্ডিয়ার থেকে চলে আসতে হয়েছে পররাষ্ট্র সচিবকে, এসে সবক দিয়ে দেওয়া হয়েছে। ওই ক্যামেরার সামনে তো সব কথা বলা যায় না যে ভিতরে কি কথা বলা হয়েছে। শুধু একটা কথাই বলছে আমাদের পররাষ্ট্র সচিব যে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে যেন ইন্ডিয়া কথা না বলে, এটা বলছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে ইন্ডিয়া কথা বলতে পারবে না। আপনারা দেখছেন না এই মানে কি বলবো, দাদু বাবুরা কি বলছিল নির্বাচনের আগে, যে শেখ হাসিনা নির্বাচন দিবে সংবিধান অনুযায়ী, এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা কথা বলতে পারবো না। তো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার নিয়ে বর্তমানে কেন ইন্ডিয়া কথা বলতেছে? ইন্ডিয়ার টিভি চ্যানেলগুলো কেন অপপ্রচার করতেছে? ও আর একটা কথা, এই যে দাদাবাবু তোমরা যে কান্নাকাটি শুরু করছো যে কলকাতা তোমরা বাংলাদেশের থেকে ভিজিটার যাক, তোমাদের ওইখানে চিকিৎসা নিতে যাক, এটা চাচ্ছ, তোমরা কি আমাদের সেফটি দিতে পারবা? এখন তো আমরা সেফটি ইস্যুতে পড়ে গেছি, তোমাদের ইন্ডিয়াতে তো আমরা সেফটি ইস্যুতে পড়ে গেছি। সেটা কেমন? বাংলাদেশ থেকে যারা যাচ্ছে সাংবাদিকরা হেনস্থা করতেছে, দেখেন ভিডিওটা,
সংখ্যালঘুদের ওপর নিপীড়িত হয়।
আপনি আমার পারমিশন নিয়েছেন আমার সাথে?
কিসের পারমিশন?
আপনি আমার না।
কেন পারমিশন? আমার কাজ এটা।
আপনার কাজ ঠিক আছে।
আপনি বলবেন কি বলবেন না সেটা আপনার ব্যাপার।
ডিরেক্ট সাংবাদিক হেনস্থা করতেছে, তোমরা কি নিরাপত্তা দিতে পারবা? তোমরা যদি বাংলাদেশিদের নিতে চাও, তোমাদের দেশে চিকিৎসার জন্য ঘুরতে নিতে চাও, তাহলে অবশ্যই তোমাদেরকে যে টিভি চ্যানেলগুলো অপপ্রচার করতেছে তাদের বিরুদ্ধে মানববন্ধন করতে হবে। মানববন্ধন করে তাদেরকে আগে ঠান্ডা করো, তারপরে বাঙালি যাবে। কারণ বাংলাদেশিদের এভাবে হেনস্থা করার রাইট তো তার নাই। আমি দুবাইতে ছিলাম, মালয়েশিয়াতে ছিলাম, আমি দেখছি দুবাইতে যারা ভিজিটে যায় ওরা অলওয়েজ রাইট, ওদের জন্য সব কিছুই উন্মুক্ত। কারণ এটা ভিজিটিং কান্ট্রি, ওখানে ভিজিটর যাচ্ছে, পছন্দ হইলে ব্যবসা করতেছে। তো প্রথম দিকে যদি শুরুতে যদি গলত হয়ে যায়, তুমি দুর্ব্যবহার করলে তো দেশে ভিজিটররা যাবে না, একজন যায় দশজনকে বলবে। এই জন্য দুবাইতে সব রকমের ফ্যাসিলিটি দেওয়া হয় ভিজিটারদের। তা তোমার দেশে যদি আমরা যাই, আমরা ভিজিটার, আমরা যে জন্য যাই না কেন ভিজিটার হিসাবে যাই, তাহলে তোমাদের তো অবশ্যই আমাদেরকে সম্পূর্ণ সেফটি দিতে হবে। তা এখন তো আমাদেরকে সাংবাদিকরা হেনস্থা করতেছে, যেটা বাংলাদেশে ঘটতেছে না সেটা নিয়ে প্রশ্ন করে আমাদের ভিজিটারদের বিভ্রান্ত করতেছে বাংলাদেশিদের। তো এই ব্যাপারটা আগে সোচ্চার হও যে যারা অপপ্রচার করতেছে তাদের বিরুদ্ধে কথা বলো, তাহলে বাংলাদেশে যাবে। যদি বাংলাদেশিরা মনে করে যে না এখন আমরা যেতে পারবো, এখন মোটামুটি পরিবেশ ঠিক হয়েছে, তাহলে ঠিক আছে, নাহলে বাংলাদেশে যাবে না। বুঝতে পারছো? কেবল তো সুরগরম হওয়ার মানে নরম হওয়া শুরু করছে। যখন আরও 4-5টা মিসাইল বাংলাদেশে ঢুকাবো না, যখন ড্রোন কিনবো আরও, যখন মিসাইল সিটি গাজীপুরে মানে প্রতি ইয়ে হয়ে যাবে, উদ্বোধন হয়ে যাবে, পরবর্তীতেই দেখবা। হ্যাঁ, আমি একটা কথা বলি, বাংলাদেশে যদি রাজনীতিক বলেন, অর্থনৈতিক বলেন, সব দিক যদি ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলতে হবে। তাহলে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতিক পরিবেশ সব ঠিক থাকবে, আর ইন্ডিয়া ঢোকার সুযোগ পাবে না। ইন্ডিয়া সবসময় বাংলাদেশকে ভয় পাবে।
ইন্ডিয়াকে যদি আপনি ভয় দেখাইতে পারেন তাহলে বাংলাদেশ সুন্দরভাবে চলবে, তাছাড়া সুন্দরভাবে চলবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশ থেকে যদি ইন্ডিয়াকে ভয় দেখাইতে পারেন তাহলে বাংলাদেশ চলবে, ভালোভাবে চলবে, রাজনীতিক সব কিছু ঠিক থাকবে। যদি আপনি ইন্ডিয়ার গোলামি করেন তাহলে বাংলাদেশের সব কিছু এলোমেলো হয়ে যাবে, অর্থনীতি, রাজনীতিক সব কিছু প্রবলেম চলে আসবে। সো এইভাবেই করে আমরা ছোট একটা দেশ, আমাদের বেশি বেশি প্রয়োজন নাই, কয়েকটা মিসাইল, তারপরে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি। দেখেন আমাদের সামরিক চুক্তি ছিল ইন্ডিয়ার সাথে। যদি আমাদের ইন ফিউচারে যদি যুদ্ধ করতে হয় তাহলে করতে হবে ইন্ডিয়ার সাথে। ইন্ডিয়ার সাথে আমাদের সামরিক চুক্তি, চিন্তা করছেন? এই চুক্তি বাতিল করে যদি পাকিস্তানের সাথে আমরা সামরিক চুক্তি করি তাহলে কি হবে? তুরস্কের সাথে সামরিক চুক্তি করি কি হবে? দাদাবাবুদের সত্য কেবল নরম হয়েছে, বাংলাদেশিদের কাছে এসে মানে পা ধরে পড়ে থাকবে। এই দিনটা দেখার অপেক্ষাতে আছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।